আসসালামু আলাইকুম। আজকে কিন্তু বাটিকের উপরে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আজকের বাটিকগুলো পেয়ে যাবেন মাত্র 480 টাকা করে। এগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের পেজে সবসময় 500 টাকা করে বিক্রি হয়। আজকের মানে 2 দিনের অফারে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র 480 টাকা করে। তবে 2 দিনের ভিতরে নিতে হবে। আর সর্বনিম্ন আপনাকে 10 পিস প্রোডাক্ট নিতে হবে। 10 পিস প্রোডাক্ট নিলে কিন্তু এই অফার রেটটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ঘরে বসে থেকে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো অবশ্যই যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা পেজ ইনবক্স করবেন। প্রতিটা ডিজাইন থেকে কিন্তু আমরা একটা করে ড্রেস আপনাদের খুলে দেখাবো এবং এগুলো সবগুলোরই কিন্তু খোলা ছবি আমাদের পেজে অলরেডি আপলোড করা আছে, আপনারা পেজ থেকে দেখেও নিতে পারেন বা আমাদের কাছে এই মেসেজ দিবেন, আমরা কিন্তু খোলা ছবিগুলো প্রতিটা ড্রেসের দিয়ে দিব। তো অবশ্যই আপনারা যদি পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান তারা একটু যোগাযোগ করবেন। মাত্র 480 টাকা করে প্রতি পিস প্রোডাক্ট পেয়ে যাবেন। 10 পিস প্রোডাক্ট নিতে হবে। খুবই চমৎকার কিন্তু এগুলো কিন্তু 2 হাত বহরের বাটিক কালেকশন, ঠিক আছে? কেউ ভাববেন না 2.5 হাত বহর, আমরা ভিডিওর মধ্যে বলে দেই 2 হাত বহরের বাটিক কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির 480 টাকার তুলনায়, ঠিক আছে? 480 টাকার তুলনায় খুবই ভালো মানের বাটিকের কিন্তু প্রতিটা বাটিক পিওর সুতি কাপড়ের মধ্যে থাকে। প্যান্টের কাপড়টা 2.5 গজ এক কালারের মধ্যে দেওয়া থাকবে এবং হাতার কাপড়টা কিন্তু বাটিকের এক্সট্রা দেওয়া থাকে। সব বাটিকের হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকে এবং খুবই মানসম্মত প্রোডাক্ট 480 টাকার তুলনায়। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বা পেজে ইনবক্স করবেন। যেগুলো নিতে চান স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাত একটা নামাজি ওড়না পাবেন, জামার সাথে ম্যাচ করেই তৈরি করে দেওয়া আছে। তো এটার মধ্যে কালারগুলো পেয়ে যাবেন, কালারগুলো এক এক করে দেখাই দিতেছি। <clears throat> এটা হচ্ছে একটি কালার, যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। এটা হচ্ছে আরও একটি কালার, যার যেই কালারটা ভালো লাগবে সে সেই কালারটাই নিতে পারবেন। এবং বাটিক এমন একটি প্রোডাক্ট, এগুলো আমাদের নিজস্ব ডাইংয়ে তৈরি করা। আপনি যদি একই কালার 100 500 পিসও চান কোনো সমস্যা নাই, দেওয়া যাবে, তবে সময় দিতে হবে। আমরা কিন্তু তৈরি করে এই প্রোডাক্টগুলো দিয়ে দিতে পারবো। এক সপ্তাহ সময় দেবেন, একই কালার 500 পিস চাইলেও আমরা দিতে পারবো। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার, খুবই ভালো চলে, তো আপনারা নিতে পারেন। এটা হচ্ছে মোমতুলি, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 480 টাকা করে, ঠিক আছে? এগুলা আমাদের কিন্তু পেজে রেগুলার প্রাইস ছিল আপনার 500 টাকা করে, ঠিক আছে? রেগুলার প্রাইস 500 টাকা ছিল, এখন 2 দিনের অফারে এগুলো কিন্তু আপনার 480 টাকায় পেয়ে যাবেন। আবার কিন্তু 2 দিন পর থেকে 500 টাকায় নিতে হবে, ঠিক আছে? এটা একটা অফারে চলতেছে, তো অবশ্যই যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। স্ক্রিনশটও নিতে পারেন বা আমাদের পেজে ইনবক্স করতে পারেন, পেজ থেকে আমরা ছবিগুলো দিয়ে দিব। এক কালারের মধ্যে প্যান্টের কাপড় পেয়ে যাবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। সরাসরি শোরুম থেকে এসেও প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন, মাত্র 480 টাকা করে পেয়ে যাবেন। 2 দিনের অফারে থাকবে, তো অবশ্যই যারা নেবেন একটু কষ্ট করে যোগাযোগ করে ইনবক্স করে ফেলবেন। এটার মধ্যে যে কালারগুলো আছে কালারগুলো একটু দ্রুত দেখাই দেই। এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে 2.5 হাত বহরের অর্গেন্ডি বেক্সি বাটিক, টার্সেল পাইপিং করা বিভিন্ন রেটের আছে, 750, 700, 800, 850, 900, 800 এবং আপনার 1200 টাকা পর্যন্ত আমাদের কাছে কিন্তু বাটিকের কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে? তো অবশ্যই যার যেই কালেকশন প্রয়োজন যোগাযোগ করবেন। বাটিকের বেডশিটও আমাদের কাছে আছে, তো অবশ্যই যারা নিয়ে বিজনেস করতে চান তারা যোগাযোগ করবেন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার, যার যেই কালারটা ভালো লাগবে সে সেই কালারটাই কিন্তু নিতে পারবেন। 5টা করে কালার হয়, আমি কিন্তু এক একভাবে দেখাচ্ছি সেট আকারে। দেখুন খুবই চমৎকার, 480 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো কিন্তু ভালো প্রফিট করে আপনারা বিক্রি করতে পারবেন। আবারও বলতেছি, এগুলো কিন্তু 2 হাত বহরের, 2.5 হাত বহর না, 2.5 হাত বহরেরগুলো দাম বেশি, ওইগুলো অর্গেন্ডি, বেক্সি বাটিক, টার্সেল পাইপিং করা থাকে। 700-750 টাকায় কিন্তু ওই কালেকশনগুলো নিতে পারবেন আমাদের থেকে। ওইগুলো আছে, যদি আপনার প্রিমিয়াম আরও প্রিমিয়াম দরকার হয় যোগাযোগ করবেন, সকল কালেকশন পেয়ে যাবেন। জমজম প্লাস আপনার জমজমের মধ্যে তিনটা কোয়ালিটি আছে, এ প্লাস, ভিআইপি এবং বি গ্রেড। আপনি জমজম যদি চান জমজমও নিতে পারেন, বেডশিট চাইলে বেডশিট নিতে পারেন, বাটিক বুটিক্স যা চান সবই পেয়ে যাবেন আজিজ ফ্যাশনে। তো অবশ্যই যোগাযোগ করতে হবে। এটার প্যান্টের কাপড়টা কিন্তু আপনার এরকম বাটিকের ব্লক করা থাকবে, ঠিক আছে? প্যান্টের কাপড়টা বাটিকের ব্লক করা থাকবে, 2.5 হাত পাক্কা পেয়ে যাবেন। তো দেখুন এটার বাকি কালারগুলো এভাবে দেখাই, যদি ভালো লাগে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে একটি কালার, এটা হচ্ছে আরও একটি কালার। প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। তবে সর্বনিম্ন আপনাকে 10 পিস প্রোডাক্ট নিতে হবে, 10 পিসের নিচে কিন্তু আমরা বিক্রি করি না। এটা হচ্ছে আপনার <clears throat> রংধনুর কালেকশন, এটা হচ্ছে রংধনু কালেকশন। এই কালেকশনটা অনেক দিন যাবত চলতেছে, খুবই ভাইরাল। এটার একটা কালেকশন আপনাদের খুলে দেখাই। এইটার <clears throat> ডিজাইনটা খুবই হিট, আপনারা এই ডিজাইনটাও নিতে পারেন। এই ডিজাইনটা নিলে চমৎকার ভালো দামে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? 2.5 হাত, 2 হাত বহরের মধ্যে 480 টাকার ভিতরে কিন্তু এই কালেকশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন আজিজ ফ্যাশনে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতাটা, হাতাটা এক্সট্রা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, পাক্কা 5 হাতে একটি নামাজি ওড়না পেয়ে যাবেন, রংধনু ওড়না। হ্যাঁ, ওড়নাটা রংধনু থাকবে, তবে কোটা ওড়না না, ঠিক আছে? কোটা ওড়নার দাম বেশি, ওইগুলো হচ্ছে 2.5 হাত বহরে ব্যবহার করা হয়। আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটিরগুলো নিতে চান তারা ওইগুলো নেবেন, যারা এই 480-গুলো নিতে চান তারা এইগুলো নেবেন। খুবই চমৎকার কিন্তু প্রতিটা কালেকশন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন। এবং এই জায়গায় কিন্তু 5টা কালেকশন দেখাইতেছে, মানে 5টা ডিজাইন দেখাইতেছে। এগুলো ছাড়াও কিন্তু বাটিকের মধ্যে আমাদের কাছে মিনিমাম 300 থেকে 400-র মতো আপনার ডিজাইন আছে, ঠিক আছে? বাটিকের মধ্যে 300 থেকে 400-র মতো ডিজাইন আছে। সব কালেকশন অ্যাভেলেবেল পাবেন না, কারণ বাটিকটা তৈরি করতে মিনিমাম 100 পিস বাটিক তৈরি করতে আপনার এক সপ্তাহ সময় লাগে, ঠিক আছে? তো অবশ্যই আপনারা যেটা যখন অ্যাভেলেবেল থাকে আপনারা পাবেন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বাটিকের কালেকশন ভিডিও কলে দেখে প্লাস ছবি দেখে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। তো আর পেজটা ফলো দিয়ে রাখবেন, আমাদের নিত্য নতুন যত কালেকশন আছে কালেকশন প্লাস অফারগুলো পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, বা ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সকল কালেকশনের আপডেট এবং সকল অফারগুলো আমাদের পেয়ে যান। খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, পাক্কা 5 হাত একটি নামাজি ওড়না পাবেন, সবগুলো পিওর সুতির মধ্যে পাবেন। এগুলো কিন্তু গরমের মধ্যে পরতে খুবই আরাম, ঠিক আছে? তো অবশ্যই এটার কালারগুলো দেখাই দিই, কালারগুলো যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। হ্যাঁ, যে কালারটা ভালো লাগবে সেই কালারটাই নিতে পারেন। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।